এই আব্দুল্লাহ ইবনে তামের ফরমান জারি করলো, এই আব্দুল্লাহ ইবনে তামেরকে পাহাড়ের চূড়ায় উঠাও, পাহাড়ের চূড়ায় উঠায় তাকে সেখান থেকে ধাক্কা মেরে ফেলে দাও। আব্দুল্লাহ ইবনে তামেরকে যখন পাহাড়ের উপর উঠালো, আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহর কাছে বলতেছে, ও দয়ার মালিক, আমি তো তোমার উপর ঈমান এনেছি মালিক, তুমি আমার এই বিপদ থেকে আমাকে তুমি হেফাজত করো, তুমি ছাড়া আমার কোনো মালিক নাই। আল্লাহর কাছে দোয়া করতে দেরি, পাহাড় কাঁপতে দেরি নাই, পাহাড় কাঁপতেছে, ওই জালিম বাদশার সেনাবাহিনী সবগুলো ছিটকে পড়ে গেল। আল্লাহর কুদরত, ওই জায়গায় আব্দুল্লাহ ইবনে তামের দাঁড়িয়ে রইলেন। এরপরে আস্তে আস্তে নেমে বাদশার দরবারে আসলেন। বাদশাহ জিজ্ঞাসা করলো, হে আব্দুল্লাহ ইবনে তামের, আমার সেনাবাহিনী কোথায়? তোমাকে তো আমি মারার জন্য পাহাড়ে চূড়ায় উঠাইতে বলেছি, তারা কোথায়? আব্দুল্লাহ ইবনে তামের পরিপূর্ণভাবে ব্যাখ্যা করলেন। এরপরে আবার ফরমান জারি করলেন, যেহেতু তাকে সেখানে মারা যায় নাই, এ সেনাবাহিনী, একটা নৌকা নাও, জাহাজ নাও, নদীর মাঝখানে নিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে সেখানে ফেলে দাও। সেনাবাহিনী কথা মোতাবেক আব্দুল্লাহ ইবনে তামেরকে সমুদ্রের মাঝখানে নিয়ে গেল। সত্তর বছর পূর্বের ঘটনা। সত্তর বছর পূর্বে একজন জালিম বাদশা ছিল। তাফসিরের কিতাবের মধ্যে আসছে, তার নাম হচ্ছে ইউসুফ জুনওয়াস। এই জালিম বাদশাহ নিজেকে ক্ষুধা বলে দাবি করছিল, অর্থাৎ তার সামনে কোনো মুমিন মুসলমান যদি শুনতো সে অন্য ধর্ম গ্রহণ করেছে, সে অন্য কাউকে রব বলে স্বীকার করে, তাহলে তাকে প্রহার করত, তাকে জিন্দানখানার মধ্যে ঠেলে দিত। তো ইউসুফ জুনওয়াস তার সময়কার মাজলুম মুসলিমদের কাহিনী। এই ইউসুফ জুনওয়াসের রাজত্বে একজন জাদুকর ছিল। জাদুবিদ্যার মাধ্যমে রাজত্বকে টিকিয়ে রাখা হতো। জাদুকরের যখন মরণের সময় এসে গেল, ইন্তেকাল হয়ে যাবে এমন সময়, বাদশাকে ডেকে বলতেছে, বাদশাহ, আমার তো মৃত্যু হয়ে যাবে, জাদুবিদ্যাও শেষ হয়ে যাবে। যদি আমার জাদুবিদ্যা শেষ হয়ে যায়, আপনার রাজত্বও শেষ হয়ে যাবে। এমন একজন ছোট বালক আমার কাছে এনে দেন, যাকে আমি বিদ্যা জাদুবিদ্যা শিক্ষা দিব। সে এই জাদুবিদ্যা শিখে আপনার রাজত্বকে টিকিয়ে রাখবে। বিচক্ষণ মেধাবী একজন বাচ্চা শিশু আমাকে দেন, যাকে আমি শিক্ষা দিব।
জাদুকরের কথা মতো বাদশাহ একজন শিশুর ব্যবস্থা করলো। ওই শিশুর নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের। এই আব্দুল্লাহ ইবনে তামের কেনার পর আব্দুল্লাহ ইবনে তামের যখন ওই পাদ্রীর কাছে জাদুবিদ্যা শিখতে যাইতো, প্রতিমধ্যে কিছুদিন যাওয়ার পর যেই রাস্তা দিয়ে জাদুকরের বাড়ি যাইতো, রাস্তার পাশে একটা ঘরের মধ্যে পাদ্রী ছিল। তৎকালীন সময়ে ওই পাদ্রী একমাত্র ব্যক্তি যে সত্যে সত্য ধর্মের উপর ছিল। এই পাদ্রী একমাত্র সত্য ধর্মের উপর ছিল। যখনই আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে খবর গেল বা আব্দুল্লাহ ইবনে তামের দেখলেন এখানে একজন মানুষ আছে, তার কাছে যাতায়াত শুরু করলেন। কিছুদিন যাতায়াত করতে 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 আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহর প্রতি ঈমান আনলেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলেন, সত্য ধর্মের প্রতি বিশ্বাস স্থাপন করলেন। এই কথাটা কিছুদিন গোপন ছিল। কিছুদিন যাওয়ার পরে জনগণের যাতায়াতের রাস্তার মধ্যে একটা জন্তু যাতায়াতের রাস্তায় বাধা প্রদান করতেছিল। এলাকার মানুষ পেরেশান, কিভাবে জন্তুটাকে দূরে সরানো যায়। সকলে পেরেশান, ভয়ে আতঙ্কিত হয়ে আছে, কি করা যায়। আব্দুল্লাহ ইবনে তামের বিষয়টাকে দেখলেন, দেখার পরে একটা পাথর হাতের মধ্যে নিলেন। নেওয়ার পরে আল্লাহর উপর ইয়াকিন করে বলতেছে, ও দয়ার মালিক, ওই পাদ্রী যে কথাগুলো আমার কাছে বলেছে, ওই ওই ধর্ম, ওই কথাগুলো যদি সত্য হয়ে থাকে, তাহলে এই পাথর মারার সাথে সাথে যেন জন্তুটি মারা যায়। আল্লাহর কি কুদরত! আল্লাহর কাছে দোয়া করতে দেরি, পাথর মারতে দেরি, জন্তুটা মরতে দেরি নাই। আব্দুল্লাহ ইবনে তামেরের আরো বিশ্বাস হয়ে গেল এটাই সত্য ধর্ম। কিছুদিন এইভাবে যাইতে থাকলো। যাওয়ার পরে এলাকার মানুষ কানাঘুষা শুরু করলো, এই বালকের মধ্যে এমন কিছু আছে, সে এই বালকটা খুবই জ্ঞানী, তার কাছে এমন বিদ্যা আছে যার দ্বারা সে এইগুলো করতেছে। এই কথা যখন বাদশাহ একজন অন্ধ মন্ত্রীর কানে পৌঁছালো, অন্ধ মন্ত্রী আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে এসে বলতেছে, হে আব্দুল্লাহ, তোমার জন্য আমি এতগুলা স্বর্ণ মুদ্রা, তোমার জন্য এই হাদিয়াগুলো নিয়ে এসেছি। তুমি যদি আমার চোখ ভালো করে দিতে পারো তাহলে তোমাকে আমি এই হাদিয়াগুলো দিব। আব্দুল্লাহ ইবনে তামের বলতেছে, চোখ ভালো করার মালিক আমি নই, চোখ ভালো করার মালিক হলেন আমার আল্লাহ। ওই আল্লাহ যদি তোমার চোখ ভালো করে দিতে পারে তাহলে আলহামদুলিল্লাহ আমি আপনার জন্য দোয়া করতে পারি, আপনি আমার কাছে ওয়াদা করবেন। আর আপনার চোখ যদি ভালো হয়ে যায়, যে মালিক আপনার চোখ ভালো করে দিতেছে, যে মালিক আপনার চোখ ভালো করে দিবে, ওই মালিকের উপর আপনি ঈমান আনবেন। এই ওয়াদা যদি আপনি করেন তাহলে আমি আল্লাহর আল্লাহ তাআলার কাছে দোয়া করব। এইবার মন্ত্রীর কোনো উপায় নাই, তার দুনিয়াটা দেখতে মন চায়, কতদিন আর অন্ধ হয়ে থাকবে। সে আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে ওয়াদা দিল, হে আব্দুল্লাহ, আমি তোমার কাছে ওয়াদা করলাম, আমি তোমার রবের প্রতি ঈমান আনবো। আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার সাথে সাথে ওই অন্ধ মন্ত্রীর চোখ ভালো হয়ে গেল। ওয়াদা মোতাবেক ওই মন্ত্রী আল্লাহ তাআলার উপর ঈমান আনলেন। এরপরে যখন বাদশার দরবারে হাজির হলো, হওয়ার পর বাদশাহ জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার, তুমি এতদিন অন্ধ ছিলা, তোমার চোখ চোখের জ্যোতি ফিরে আসলো কিভাবে? তখন ওই মন্ত্রী বলতেছে, আমার চোখ ভালো করে দিয়েছে, চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছেন আমার রব। যেই রব আমাকে সৃষ্টি করেছেন সেই রবই আমার চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছে। এই কথা শোনার সাথে সাথে বাদশাহ রাগান্বিত হয়ে গেল। তোমার রব আবার কে? কে তোমার রব? এখানে আমি ছাড়া তো আর কেউ নাই। তখন সে বলল, আপনাকেও যে সৃষ্টি করেছে, যিনি সৃষ্টি করেছেন তিনি আমার চোখ চোখের জ্যোতি ফিরিয়ে দিয়েছেন। এইবার ওই মন্ত্রীর উপর ওই ইউসুফ জুনওয়াজ বাদশাহ, জালিম বাদশাহ, ওই মন্ত্রীকে রিমান্ডে নিয়ে গেল। কিভাবে কি করেছো বলো, তোমার রবটাকে? ওই মন্ত্রীকে রিমান্ডে নেওয়ার পর এমন টর্চার শুরু করলো, না বলে কোনো উপায় হলো না। মন্ত্রী একবার বলেই ফেললো, আপনার দরবারে একজন জাদুকর আছে, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের, সে আমাকে আমার রবের সন্ধান দিয়েছে। এইবার আব্দুল্লাহ ইবনে তামেরকে ডাক দিলেন। আব্দুল্লাহ ইবনে তামেরকে ডাক দেওয়ার পর বাদশাহ জিজ্ঞাসা করতে শুরু করলো, এ আব্দুল্লাহ ইবনে তামের, তোমার রবকে তুমি কিভাবে এই মন্ত্রীর চোখ ভালো করলা? যখন সে স্বীকার করলো না, তাকেও রিমান্ডে নিয়ে প্রহার শুরু করলো। যখন রিমান্ডে মারতে থাকলো, জুলুম নির্যাতন বাড়ায় দিল, তাপমাত্রা বাড়ায় দিল। আব্দুল্লাহ ইবনে তামের লাস্ট পর্যন্ত বলল, অমুক এলাকায় একজন পাদ্রী আছে, ওই পাদ্রী আমার রবের সংবাদ দিয়েছে। আব্দুল্লাহ ইবনে তামের উপর এতটা অত্যাচার শুরু করে দিয়েছিল যে শেষ পর্যন্ত সে ওই পাদ্রীর কথা বলতে বাধ্য হলো। আব্দুল্লাহ ইবনে তামের বলে ফেললো, অমুক এলাকায় ওই পাদ্রীর বাড়ি আছে। বলার পরে বাদশাহ তার সেনাবাহিনীদেরকে বলল, যাও পাদ্রীকে তুলে আনো। পাদ্রীকে তুলে আনার পরে পাদ্রীকে প্রহার শুরু করলো যে তোমার রবকে, তুমি এই ধর্মের সংবাদ পেয়েছো কোথায়? তাকে রিমান্ডে নিয়ে টর্চার শুরু করলো, তারপর জুলুম নির্যাতন শুরু করলো। এক পর্যায়ে তিনজনকে এক সামনাসামনি হাজির করে বাদশাহ ফরমান জারি করলো, তোমাদের তিনজনকে আমি এমন এমন শাস্তি দেব, একজনের শাস্তির সাথে আরেকজনের শাস্তির কোনো মিল হবে না। এই বলে মন্ত্রী এবং ওই পাদ্রী শাস্তি কার্যকর হয়ে গেল। এইবার বাকি আছে আব্দুল্লাহ ইবনে তামের। এই আব্দুল্লাহ ইবনে তামের ফরমান জারি করলো, এই আব্দুল্লাহ ইবনে তামেরকে পাহাড়ের চূড়ায় উঠাও। পাহাড়ের চূড়ায় উঠায় তাকে সেখান থেকে ধাক্কা মেরে ফেলে দাও। আব্দুল্লাহ ইবনে তামেরকে যখন পাহাড়ের উপর উঠালো, আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহর কাছে বলতেছে, ও দয়ার মালিক, আমি তো তোমার উপর ঈমান এনেছি মালিক, তুমি আমার এই বিপদ থেকে আমাকে তুমি হেফাজত করো, তুমি ছাড়া আমার কোনো মালিক নাই। আল্লাহর কাছে দোয়া করতে দেরি, পাহাড় কাঁপতে দেরি নাই। পাহাড় কাঁপতেছে, ওই জালিম বাদশার সেনাবাহিনী সবগুলো ছিটকে পড়ে গেল। আল্লাহর কুদরত, ওই জায়গায় আব্দুল্লাহ ইবনে তামের দাঁড়িয়ে রইলেন। এরপরে আস্তে আস্তে নেমে বাদশার দরবারে আসলেন। বাদশাহ জিজ্ঞাসা করলো, হে আব্দুল্লাহ ইবনে তামের, আমার সেনাবাহিনী কোথায়? তোমাকে তো আমি মারার জন্য পাহাড়ে চূড়ায় উঠাইতে বলেছি, তারা কোথায়? আব্দুল্লাহ ইবনে তামের পরিপূর্ণভাবে ব্যাখ্যা করলেন। এরপরে আবার ফরমান জারি করলেন, যেহেতু তাকে সেখানে মারা যায় নাই, এ সেনাবাহিনী একটা নৌকা নাও, জাহাজ নাও, নদীর মাঝখানে নিয়ে আব্দুল্লাহ ইবনে তামেরকে সেখানে ফেলে দাও।
সেনাবাহিনী কথা মোতাবেক আব্দুল্লাহ ইবনে তামেরকে সমুদ্রের মাঝখানে নিয়ে গেল। আব্দুল্লাহ ইবনে তামেরকে সমুদ্রের মাঝখানে নিয়ে ফেলা তো দূরের কথা, তারা যখন ফেলতে যাবে আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহর কাছে বলতেছে, ও দয়ার মালিক, এই জালেমদের হাত থেকে তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ তাআলার কুদরত, আব্দুল্লাহ ইবনে তামের নৌকার মধ্যে একটা কাঠের মধ্যেই থাকলেন, আর ওই সেনাবাহিনী সমুদ্রের মধ্যে তলিয়ে গেলেন। এরপরে বাইতে বাইতে সমুদ্রের কিনারায় যখন আব্দুল্লাহ ইবনে তামের আসলেন, বাদশার দরবারে হাজির। বাদশাহ এবার জিজ্ঞাসা করলো, আমার সেনাবাহিনী কোথায়? আব্দুল্লাহ ইবনে তামের সব ব্যাখ্যা করার পর বাদশাকে একটা পরামর্শ দিল আব্দুল্লাহ ইবনে তামের, ও বাদশাহ, আপনি আমাকে কখনোই মারতে পারবেন না, আপনি একটা কাজ করেন, আমার পরামর্শ অনুযায়ী কাজ করেন, ইনশাআল্লাহ আমাকে মারতে পারবেন। বাদশাকে আব্দুল্লাহ ইবনে তামের পরামর্শ দিলেন যে আপনি একটা জনসমুদ্রের আয়োজন করেন, সেখানে আমি যে তীরটা আপনাকে দিব ওই তীরটা আমার দিকে নিক্ষেপ করবে। এই কথা বলে যে বিসমিল্লাহি রব্বিল গুলাম, বিসমিল্লাহি রব্বিল গুলাম, এই কথা বলে তীর নিক্ষেপ করবেন, ইনশাল্লাহ আপনি আমাকে মারতে পারবেন, অন্যথায় যতই চেষ্টা করেন আপনি বৃথা হয়ে যাবেন, আমাকে মারতে পারবেন না। বাদশাহ বলল, ঠিক আছে, তোমার কথা মতোই কাজ করব। দিন ফেলিয়ে লোকজন জমায়েত করা হলো। লোকজন জমায়েত হওয়ার পর আব্দুল্লাহ ইবনে তামের মনে করিয়ে দিলেন, এই দোয়াটা পাঠ করে আমার দিকে তীর নিক্ষেপ করবেন, তাহলে আমাকে মারতে পারবেন। বিসমিল্লাহি রব্বিল গুলাম। হে বাদশা, এই কথা বলে আপনি তীর নিক্ষেপ করুন। বাদশা এই কথা বলে তীর নিক্ষেপ করেছে। তাফসিরের কিতাবের মধ্যে আসছে, হাদিসের কিতাবের মধ্যে আসছে, ওই তীরটা আব্দুল্লাহ ইবনে তামেরের কান এবং মাথার মাঝ বরাবর লেগেছিল। তীর মারার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে তামের সেখানে শহীদ হয়ে গেলেন। মোহতারাম হাজরিন, আব্দুল্লাহ ইবনে তামেরের ইমানি জোশ দেখে, তার রবের প্রতি ঈমান দেখে জনসমুদ্রের নিরানব্বই পার্সেন্ট মানুষ এক বাক্যে বলতে লাগলো, আমান্না বিরব্বিল গুলাম, আমান্না বিরব্বিল গুলাম। এইবার ওই বাদশার দরবারে সকল মন্ত্রী বলতে লাগলো যে এতদিন তো মাত্র তিনজন ছিল, এতদিন তো তিনজন ছিল, এখন তো দেখি হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে।
এখন তো হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে, এখন কি করবে? বাদশাহ ফরমান জারি করলো, রাস্তার মাথায় প্রত্যেকটা জায়গায় খন্দক কূপ খনন করো, যারা ইমান যারা ইমান নিজের মধ্যে লালন করবে তাদেরকে আগুনে ফেলে দাও, আর যারা ইমান রাখবে না তাদেরকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও। এইবার সেনাবাহিনী খন্দক খনন করতে শুরু করলো। সেনাবাহিনী খন্দক খনন করার পর লোকজনকে এক জায়গা জমায়েত করে বলতেছে, তোমরা যদি ওই আল্লাহর উপর ইমানকে ছেড়ে দাও তাহলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, তোমরা যদি ওই ধর্ম ত্যাগ করো তাহলে তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, কিছু বলা হবে না। বাদশাহ যখন এই কথা বলল, সকলে এক বাক্যে বলে দিল, আমরা তোমার সামনে মাথা নত করব না। সকলে আগুনের মধ্যে ঝাঁপ দিলেন। লাস্টে একজন মহিলা দুগ্ধপোষ্য শিশুকে কোলে নিয়ে চিন্তায় পড়ে গেলেন, কি করবেন। ওই ছোট বাচ্চার দিকে তাকিয়ে মায়ায় পড়ে গেলেন মা। আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলা ওই বাচ্চার জবান খুলে দিলেন। আল্লাহ তাআলা বাচ্চার জবান খুলে দেওয়ার পর বাদশা বাদশা বলতে লাগলো, শিশু বলতে লাগলো, ওরে মা, তুমি তো সত্য ধর্মের উপর আছো, ভয়ের কোনো কারণ নাই। আমি দেখতে পারতেছি ওইখানে জান্নাত, দাও আগুনের মধ্যে ঝাঁপ দাও, জালিমের সামনে মাথা নত করো না। ওই মহিলা যখন দেখলো তার বাচ্চা কথা বলতেছে, মহিলা শিশুটিকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিলেন, তবু জালিমের সামনে, বেঈমান কাফেরের সামনে মাথা নত করলেন না। যুগে যুগে মুসলমানদের উপর নির্যাতন করেই চলেছে। বেঈমানেরা কখনো আমাদের ভালো চায় না, বেঈমানরা কখনো আমাদের বন্ধু হতে পারে না। এই জন্যই তো আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইহুদি নাসারাদেরকে তোমরা বন্ধু বানিও না, কারণ তারা পরস্পর পরস্পরের বন্ধু। ওরা যখন সুযোগ পাবে তোমার পিছনে ছুরি ঢুকিয়ে দিবে। কিন্তু আমরা মুসলমানরা এটা মানতে রাজি না, আমরা মুসলমানরা এটা মানতে পারি না। আমাদের মুসলমানের চাইতে ভিন্ন ধর্মী বন্ধুর সংখ্যা বেশি, অথচ আল্লাহ স্পষ্ট নিষেধ করেছে। আজ আমরা তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে পদে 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 আমরা তাদের কাছে লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি, তাদের তাদের কাছে মার খাচ্ছি।
যদি আমরা আমাদের ঐতিহ্যটাকে ধরে রাখতাম তাহলে আমাদের উপর কর্তৃত্ব করার ক্ষমতা কোনো ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানের ছিল না।
যদি আমরা আমাদের ঐতিহ্যটাকে ধরে রাখতাম তাহলে আমাদের উপর কর্তৃত্ব করার ক্ষমতা কোনো ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানের ছিল না।
ইতিহাস পড়ে দেখেন আমাদের পূর্বপুরুষগণ কেমন ছিলেন,
ইতিহাস পড়ে দেখেন আমাদের পূর্বপুরুষগণ কেমন ছিলেন,
তারা কেমন ছিলেন ইতিহাস পড়ে দেখেন।
কেমন ছিলেন ইতিহাস পড়ে দেখেন,
তাদের ইমান কেমন ছিল আর আমাদের ইমান কেমন।
তাদের ঈমান কেমন ছিল আর আমাদের ঈমান কেমন।
সন্তানকে নিয়ে মা আগুনে ঝাঁপ দেয়, আর আমরা প্রত্যেকটা পদক্ষেপে আমাদের ইমানকে বিক্রি করতে প্রস্তুত।
সন্তানকে নিয়ে মা আগুনে ঝাঁপ দেয়, আমরা প্রত্যেকটা পদক্ষেপে আমাদের ঈমানকে বিক্রি করতে প্রস্তুত।
আমাদের ইমান এতটাই সস্তা হয়ে গেছে।
আমাদের ঈমান এতটাই সস্তা হয়ে গেছে।
এই জন্য নিজের ইমানকে পরিশুদ্ধ করতে হবে।
এই জন্য নিজের ঈমানকে পরিশুদ্ধ করতে হবে।
এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন,
হে ইমানদারগণেরা, তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করো যেভাবে আমাকে ভয় করা উচিত, এবং মুসলমান না হয়ে কবরে আসিও না।
তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করো যেভাবে আমাকে ভয় করা উচিত, এবং মুসলমান না হয়ে কবরে আসিও না।
নবীজির হাদিসের মধ্যে এসেছে যে উনি বলেন,
নবীজির হাদিসের মধ্যে এসেছে যে উনি বলেন,
মুসলমান ততক্ষণ পর্যন্ত হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত না তোমার জান, তোমার স্ত্রী, তোমার পিতা মাতা সব সবার থেকে আমাকে মহব্বত বেশি করবে।
মুসলমান ততক্ষণ পর্যন্ত হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার জান, তোমার স্ত্রী, তোমার পিতা মাতা সব সবার থেকে আমাকে মহব্বত বেশি করবে।
যখন এই সবার থেকে নবীকে বেশি মহব্বত করতে পারবা তখনই তুমি প্রকৃত মুমিন হতে পারবা।
যখন এই সবার থেকে নবীকে বেশি মহব্বত করতে পারবা তখনই তুমি প্রকৃত মুমিন হতে পারবা।